কিছু কিছু নতুন বন্ধুদের আমি দেখেছি, তারা বোঝে না, অজান্তে বড় বড় ক্ষতি করে ফেলছে। সত্যিকারের আজকের ভিডিওটা প্লিজ একটু শুনবেন মন দিয়ে, বিশেষ করে নতুনরা। আর যদি পারেন, যদি আপনাদের মন চায়, তাহলে ভিডিওটা একটু চারিদিকে ছড়িয়ে দেবেন। দেখুন, নতুন বন্ধুরা যেটা ভুল করে, কিছুদিন কাজ করার পরে এরা স্টার সেট আপটা পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে ব্যাংক সেট আপটাও পেয়ে যায়। আর এখান থেকে শুরু হয় হচ্ছে বড় ক্ষতির। শুধুমাত্র facebook প্ল্যাটফর্মে না, facebook প্ল্যাটফর্মের বাইরে পার্সোনাল লাইফেও বড় একটা ক্ষতি টেনে নিয়ে আসে। কিভাবে? নতুন বন্ধুরা যখন ব্যাংক সেট আপ পায় তখন তারা কি করে, এই ব্যাংক সেট আপটা অনেকেই আছে করতে পারে না, অনেক দাদা ভাই দিদি ভাইদের আশ্রয় নেয়। আর তখন কি করে, তখন তারা অবুঝের জন্য তাদের personal details, bank, PAN card, email I D, ফেসবুকের পাসওয়ার্ড, ফোন নাম্বার সমস্ত কিছু দিয়ে দেয়। এখানেই হচ্ছে ক্ষতি। আগামীতে আপনার ফিউচারে কি করতে চলেছে আপনি নিজেও জানেন না। আর নাম্বার টু, আপনি যে ইমেল আইডি এবং আপনার পাসওয়ার্ড দিচ্ছে, আপনার ইমেল আইডি এবং পাসওয়ার্ডে বিভিন্ন রকম তথ্য থাকতে পারে, তাই না? শুধুমাত্র ওই ফেসবুকের তথ্য থাকবে এমন তো না, আপনার প্লে স্টোরে লগ ইন করা থাকে, গুগলে লগ ইন থাকে, আপনার ইমেল আইডিটা আপনার ব্যাংকেও দেওয়া থাকে। সেই কারণবশত আপনারা ভেবে দেখেন আপনি কত বড় ক্ষতি করছেন, কারণ আপনার গুগলে বহুত ইনফরমেশন আছে, সেখান থেকে আপনার বড় একটা ক্ষতি আগামীতে করতে পারে। তাই এই জায়গাটা থেকেও সতর্ক হওয়ার জন্য কখনোই আপনার Gmail I D, password, mobile number এইগুলো কখনোই পার্সোনাল ইনফরমেশন কখনোই দেওয়া উচিত না। নাম্বার টু, আরও একটা ফেসবুকের ক্ষতি। আপনার জিমেল আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার ফলে সে কি করছে, ফেসবুকটাকে কিন্তু লগ ইন করতে পারছে এবং এখান থেকে লগ ইন করে সে কি কি করে, তারা এইগুলো করে, প্রচুর আইডিগুলোকে ইনভাইট করতে পারে, আপনার আইডিটা সত্যানাশ হয়ে যাবে, রিচ ডাউন হয়ে যাবে। শুধু এখানে না, তার পার্সোনাল কোনো যদি মনোভাব খারাপ থাকে কারো প্রতি, আপনার আইডি দিয়ে রিপোর্ট করতে পারে। আপনার আইডিটাও কিন্তু রিভেরিফাই হওয়ার পর আপনার আইডিটাও রিচ ডাউন হবে, সফলতার জায়গায় অসফলতা পরিপূর্ণ একদম আপনার আইডিতে এসে পড়বে। আর নাম্বার থ্রি, এই সমস্ত দাদাভাই দিদিভাইদের কাছ থেকে একটু দূরে থাকুন, কারণ যদি স্ক্রিন শেয়ার করতে বলে সেই সাবজেক্টটা আলাদা, কিন্তু যারা এই তথ্যগুলো আপনার কাছ থেকে চায় এদের কাছ থেকে দূরে থাকুন। আরেকটা কথা, অনেক দাদাভাই দিদিভাইদের আমি দেখেছি এই facebook প্ল্যাটফর্মে নতুন নতুন যারা বন্ধুরা এই প্ল্যাটফর্মে কাজ করতে এসে তাদের কাছ থেকে টাকা নেয়। আমি একটাই কথা বলবো, এটা তো বন্ধুত্ব ভালোবাসার প্ল্যাটফর্ম, একটু চেষ্টা করুন। এই সমস্ত নতুন বন্ধুরা আছে দেখেই কিন্তু আজকে আপনারা viral. যারা viral হয়েছেন, যারা ঠিক করছেন, ঠিক করে দিচ্ছেন, একটু সাহায্যই করুন। সাহায্যের নামে, হেল্পের নামে টাকার কেন প্রশ্ন আসবে? সাহায্যই তো করছেন, বন্ধুই তো নাম, তাহলে টাকার কেন প্রশ্ন আসবে? এদের প্রেরণা যোগান, এদের পাশে থাকেন, এদের একটু ভালোবেসে এদের উৎসাহিত করেন আগামী পথে এদেরও চলার জন্য। কারণ এদের যদি ভালোবাসতে পারেন, উৎসাহিত করতে পারেন, আপনার পাশে কিন্তু সারা জীবন থেকে যাবে, কারণ আপনি উপকার করেছেন, তাই না? তাই অবশ্যই সাহায্যের নামে প্রতারণা বা টাকার যেন কোনো প্রশ্ন না আসে। ভিডিওটা যদি ভালো লাগে অন্তর থেকে চারিদিকে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।